আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম আমরা। আর আপু কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার বাবা কেমন আছে এখন?
বাবা বৃদ্ধ লোক, আর কতটুকু ভালো থাকবে, সে আগের মতোই আছে এখন।
আপনি কিছুদিন আগে আমাদের চ্যানেলের মাধ্যমে বলছিলেন যে অসুস্থ, তাই আমরা যতটুকু পারি সহযোগিতা করার জন্য করি।
হ্যাঁ,
আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটা মূল উদ্দেশ্য হলো যারা গরিব অসহায়, যারা দরিদ্র তাদেরকে নিয়ে কাজ করি আমরা, যারা করতে পারেন না। আপনারা সবাই জানেন আমাদের দেশে একটা আইন আছে যে যৌতুক ঘরে ঘরে চায়। তা আমি আমাদের দেশের যে সরকার, যে আমাদের বর্তমান সরকার, তাদের কাছে একটা আবেদন করি যে যৌতুকের জন্য অনেক মেয়ের বাবা মৃত্যুবরণ করছে, অনেক মেয়েরা ফাঁসি দিছে। তা আমি চাবো যৌতুকটা যেন উঠায় যায়, যৌতুকটা যেন এটা সরকার উঠায় দেয়। আমি অনুরোধ করব আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে, তারা যেন এই যৌতুকটা উঠায় দেয়। আর যৌতুক দেখে বিয়ে করবে না, যৌতুককে দিবে না। দর্শক আপনারা জানেন সবসময় যে আমাদের দেশে যৌতুক এমন একটা খারাপ জিনিস, যার কারণে অনেক মেয়েরা আত্মহত্যা করছে, অনেক মেয়েরা জীবন দিছে, অনেক বাবার জীবন গেছে, মেয়ের যৌতুকের টাকা জোগাড় করতে স্টক করছে, হার্টফেল করছে, অনেক দেখা গেছে, অনেক পেপার পত্রিকা আমরা পাইছি, পাই আমরা সবসময় নিউজটা রাখি। তো যে আপুটি আসছে, এই আপুটি মনে করেন অনেক সাদাসিধা মনের মানুষ। তিনি মনে করেন আজকে যে আমাদের স্টুডিওতে আসছে, যেখানে আমরা কাজ করতেছি, তো উনি আমাদের নাম্বার দেখছে, স্ক্রিনে নাম্বার দেখে নাম্বার নিয়ে কথাবার্তা বলছে। তো আমাদের চ্যানেলে যে মালিক জাহিদ ভাই, উনি অনেক ভালো মানের মানুষ। তো উনি বলছে যে ঠিক আছে আপনি আসেন, আপনি আমাদের স্টুডিও। তো আমাদের যে মূল উদ্দেশ্য হলো কি, এই চ্যানেলের মাধ্যমে যে সমস্ত কথা বলতে পারে না যারা, তাদের কথাগুলি আমরা তুলে ধরি। সেই কথাগুলি তুলে ধরি আমরা। তুলে ধরার পরে আমরা মনে করেন এক সহযোগিতা করি। তো আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি ভালো। তো আপু আপনি তো এর আগে আসছেন কয়েকবার, তো আপনি কী ধরনের পাত্র চান?
ভাইয়া আমি পাত্র চাই কি ধরনের? হ্যাঁ, মনে করেন আমরা মেয়ে মানুষ, আমাদের ভবিষ্যতে একটা জীবন সঙ্গী লাগেই। তো আমার জীবন সঙ্গী যেতে গেলে আমি আমার লাইফে চাই সে এমন একজন হোক যে মনে করেন আমি অনেক কষ্ট করতেছি, যেরকম মনে করেন এখনকার দিন যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চাচ্ছে না। তার কারণে মনে করেন আমার এখনো বিয়ে হচ্ছে না। আমার বাবা অনেক গরিব, আমি আগেও বলছি এখনো বলি, সে একজন চাষি। তো চাষিরা তিন বেলা খেতেই পায় না, তো আবার ওরা কিভাবে যৌতুক দিয়ে বিয়ে দিবে বলে। তো আমি শুধু একা না, আমার মতো আরো অনেকজনই আছে দুঃখী পরিবার, যে তারা তাদের মেয়েদেরকে বিয়ে দিতে পারে না। তো আমি আজকে অনেক দুই দিন ধরে তিন দিন ধরে আসতেছি, এসে এসে দেখতে আপনাদের এখানে ইন্টারভিউ দিচ্ছি। তো আমার লাইফে আমি একজন এরকম মানুষ চাই যে আমাকে যৌতুক ছাড়া তার জীবনে গ্রহণ করতে চাবে, আর সে সবসময় আমার পিছনে আমার মাথার উপর ছায়া হয়ে থাকবে, যেন আমাকে গ্রামের লোকজন আজে বাজে কথা না শোনাতে পারে, এরকম ভাবে থাকতে চাই আমি তার কাছে।
দর্শক, আপনারা শুনলেন তার মনের খবর, তার কথাগুলি জানতে পারলেন। তো আমি একটা কথাই বলবো দর্শক, যে আপনারা জানেন বাংলাদেশে অনেক পরিবার যৌতুক ছাড়া বিয়ে হয় না, তারপরে যৌতুক ছাড়া হয়। যে আপনারা যৌতুক নেবেন না, যৌতুক দিবেনও না। দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে ভিডিও ধারণ করে থাকি। আজকে আমরা যেহেতু এখানে আসছি, ভিডিও ধারণ করতে আসছি, ভিডিওর কথা আপনি বলতে চেতেছি। স্ক্রিনে যে আপুটাকে দেখলেন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ভালো লাগে আপনাদের কাছে, তা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে সবসময়, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করলে আমরা তার সাথে যোগাযোগ করা দেব। তো আজকে এখানে বিদায় নিব, আপনারা জানেন। আসসালামু আলাইকুম। আমরা এখানে বিদায় নিচ্ছি। তো পরবর্তীতে আবার অন্য কোথায় অন্য কোথায় যাব।